দাদা সেবাই আমার হয় ভাই, আমার গোবিন্দের চরণে সেবাই আমার। আমি যদ্যপি দেই ভাই, আমার রোগ আছে বলি আমি চিন্তা করি নাই ভাই। এ প্রভু আমার প্রাণটা নিয়ে নাও প্রভু, তারে কুরুক্ষেত্রে রাতে আমার প্রাণ নিও না ঠাকুর। তোমার গোড়া দেওয়া একাদশীতে তিথিতে গোবিন্দ তুমি আমার অন্ন ভোজন করাইও না ঠাকুর। আমার রোগের যে এক দেড় মাস দাদা, আমি কোনোটা ছাড়ি নাই, সবে কয় ছাড়ো, আমি ছাড়ি নাই।
তো শ্রীবাস প্রভু মালিনী দেবীকে ওই প্রতিবেশী রমণীকে বলছেন, যাও আমার সহধর্মিনীকে বলবে প্রভুর কীর্তন শেষ হওয়ার আগ পর্যন্ত সে যেন আর ক্রন্দন না করে, আর প্রভু যেন জানতে না পারে আমার অঙ্গনে সন্তান মারা গিয়েছে। এদিকে কীর্তন হচ্ছে, মহাপ্রভু কীর্তন করছেন, ভক্তগণ মধুর কীর্তন করছেন। কীর্তন যখন সমাপন হচ্ছে, মহাপ্রভু শ্রীবাসকে ডাক দিলেন, শ্রীবাস আজ দুদিন থেকে তোমার বাড়িতে আমি কীর্তন করছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কত ভক্ত এখানে আসলো, কীর্তন ভক্ত সঙ্গ করলো, কীর্তন করলেন, কিন্তু আমি আমার দুইজন মানুষকে দেখছি না, তাদেরকে তুমি কোথায় রেখেছো? তখন শ্রীবাস প্রভু নয়নের জলে কেঁদে কেঁদে বলছেন, প্রভু আপনি কার কথা বলছেন? বলে তোমার সহধর্মিনী মালিনী দেবী আর তোমার ছোট্ট পুত্র গোপালকে আমি দেখছি না, তাদেরকে তুমি কোথায় রেখেছ? তখন শ্রীবাস নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, প্রভু তুমি হচ্ছ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ তুমি সর্বকারণের কারণ। তুমি কি জানো না, তুমি যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের কবর রাখতে পারো তাহলে আমার ঘরেরও কবর তুমি জানো প্রভু, আমার ঘরে কি ঘটেছে।
তখন মহাপ্রভু শ্রীবাসকে বক্ষের মধ্যে জড়িয়ে ধরলেন, শ্রীবাস, এই নবদ্বীপে আমি কত ভক্তের সঙ্গ করলাম, কিন্তু তোমার মতো ভক্তই আমি আর দেখতে পেলাম না। কেন? তোমার নিজের সন্তান মারা গিয়েছে, তুমি কেন দেখতে যাও নাই? তখন বলেছি, শ্রীবাস প্রভু, এই সন্তানটা তো আমার নয়, এই সন্তানটা তো তুমি দিয়েছ, তাই তুমি পাঠাইয়াছ, সে আসিয়াছে, তুমি যখন যেতে বলবে সে সেতে প্রস্তুত আছে। আমাদেরকে ভগবান তার কর্ম করতে সবাইকে পাঠিয়েছেন, কিন্তু ভগবানের যেদিন ডাক আসবে আপনিও এক সেকেন্ড টাকার বেশি সময় পারবেন না, আমিও পারবো না দাদা। এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। সেদিন শ্রীবাস প্রভু নয়ন জলে মহাপ্রভুর চরণে লুটিয়ে কাঁদছেন আর বলছেন, প্রভু, সন্তান মরলে সন্তান পাবো, কিন্তু এমন ভক্তের চাঁদের বাজার যদি ভেঙ্গে যায়, এমন বাজার আমার জীবনে আর বসাইতে পারবো না। মহাপ্রভু শ্রীবাসকে বক্ষের মধ্যে জড়িয়ে ধরলেন, ধরে বললেন, শ্রীবাস, আজ থেকে তোমার কাছে প্রেম ঋণী হয়ে গেলাম। যে ভক্ত আমার জন্য নিজের সন্তানকে দেখতে যায় নাই, কোনো ভক্তকে বুঝতে দেয় নাই যে সন্তান মারা গিয়েছে, তো এই জগতে তো আমার ভক্তের জন্য আমি কিছু করে যেতে হয়। যাও শ্রীবাস, তোমার সন্তানটাকে নিয়ে আসো। ভগবানের যদি করুণা হয়ে যায়, বোবার মুখেও কথা ফুটে যায়। ভগবানের যদি আদেশ হয়ে যায়, অন্ধের নয়নও ফুটে যায়। যখন বললেন যাও মৃত সন্তানটাকে নিয়ে আসো, আজ মৃত সন্তান দুটি নয়নের জলে কাঁদছে আর বলছে, প্রভু, আমার বাবার চাঁদের বাজার ভেঙ্গে যাচ্ছে, তুমি আমাকে নিয়ে যাবে না। শ্রীবাসের পুত্র নয়নে জলে কাঁদছে আর বলছে, আহা।
দাদা সেবাই ভালো ভাই, আমার গোবিন্দের সেবাই ভালো। আমি যে দেই ভাই আমার রোগ আছে বলি আমি চিন্তা করি নাই ভাই। এ বাবু আমার পানটা নিয়ে নাও বাবু, তারে কুরুক্ষেত্রে আছে আমার পান নিও না ঠাকুর, তোমার গোড়া দাও। একাদশীতে তিথিতে গোবিন্দ তুমি আমার অন্ন ভোজন করাইও না ঠাকুর, আমার রোগের এক দেড় মাস দাদা, আমি তিনোটা ছাড়ি নাই, সবে কয় ছাড়ো, আমি ছাড়ি নাই। আমার আশীর্বাদ।
দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছেন, আমার বাবার চাঁদের বাজার ভাঙ্গা যাচ্ছে, ভেঙ্গে যাচ্ছে, তুমি আমায় নিয়ে চলো। যখন মহাপ্রভুর সম্মুখে নিয়ে গেলেন, মহাপ্রভু বলছেন, গোপাল, এই অকালে তুমি সবাইকে ছেড়ে কেন চলে গেলে? বলে, প্রভু আমার যাবার সময় এসেছে, তাই তো আমি যাচ্ছি, কেউ আমাকে ধরে রাখতে পারবে না। তবে আমার জন্মটা ধন্য, আমি একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়েছি, আমি একজন কৃষ্ণ ভক্ত বাবার ঘরে জন্ম নিয়েছি। আহারে, তাই তো আমি তাই তো আমি তোমার মতো একজন ভগবানের আজকে আজ দর্শন পেয়েছি। হরিবল। আজ মহাপ্রভু শ্রীবাসকে বলছেন, শ্রীবাসী রে, ও শ্রীবাস, তুমি জন্মে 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 ভক্ত অভক্ত হইয় রে, আরে ও শ্রীবাসে রে,
হো শ্রীবাসী রে ধনবে ধনবে হ তুমি ভক্ত ভক্ত হইয় রে
মায়েরা
অশ্রীবাসী রে।
এভাবে চাঁদের বাজার বসাইও বসাইও রে, এ
ও হয় রে, ওই এভাবে চাঁদের বাজা
আরে
ওরে বসাইও বসাইও রে এ
কিবোর্ড
ও হায় রে, তুমি চাঁদের চাঁদের বাজার চাঁদের বাজার বসাইও বসাইও রে এ।
ও শিবাসী রে, ওরে ছাদের বাজার বসাইও রে হে।
ও তুমি তুমি জন্মে জন্মে ভক্ত ভক্ত হইয় রে এ। আরে এই ববের মাঝে
ওরে তুমি জন্মে জন্মে ওরে ভক্ত ভক্ত হইয় রে এই ববের বাজারে।
ওই আমার আমার মনোবাঞ্ছা পূর্ণ কইর রে এ।
ওই আমার মন বাঞ্ছা পূর্ণ কইর রে।
ও হায় রে মদ বাঞ্ছা পূর্ণ খৈর রে,
তুমি জন্মে জন্মে
হরি বল।
হইয় রে ভবের মাজারে।
ও তুমি জন্মে জন্মে ভক্ত হইয় রে এ ববের মাজারে।
তাই সেদিন বলেছিলেন শ্রীবাস, আজ থেকে যত স্থানে কীর্তন হবে ওই আঙ্গিনার মালিক থাকবে তুমি, আর ওই আঙ্গিনাটার নাম হবে শ্রীবাস অঙ্গন। তাই দেখবেন দাদা, যেখানে হয় প্রভুর নাম সংকীর্তন, আর সেই আঙ্গিনাটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। আমরা গৌর দেশের মানুষ, আমরা মহাপ্রভুর দেশের মানুষ, আমরা গর্ব করে বলতে পারি এই কথা। London, Canada, France, Sweden, Italy, Germany, ওই ইউরোপ দেশের কোটি কোটি টাকার মালিক হইলেও এই কথা তারা বলতে পারে না যে আমরা মহাপ্রভুর দেশের সন্তান। কিন্তু আমরা বাংলাদেশের সিলেটের মানুষ গর্ব করে বলতে পারি, কারণ এই এলাকার সাথে মহাপ্রভুর আলো, বাতাস, তরু, লতা, বৃক্ষ আদি সব কিছুর সাথে ভগবানের সুসম্পন্ন আছে। হরিবল। কারণ ওই সিলেটে আমার মহাপ্রভুর জন্ম, ঢাকা দক্ষিণ। আমরা গৌর দেশের মানুষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। সবাই বলেন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, আমরা গৌর দেশের মানুষ একটা সবাই মিলে প্রেম সে ধ্বনি করব, জয় জয় মহাপ্রভু কি। আরো জুড়ে দেওয়া লাগবে, হইছে না। জয় জয় মহাপ্রভু কি। আপনারা দিবানা দেখি মায়েরা মহাপ্রভুরে কতটুকু বালা ভাই। আমাদের থেকে তো মায়েরা বেশি নাই নিবা দাদা, তো তাদের ধ্বনিতে আরো জুড়ে যাওয়ার কথা। জয় জয় মহাপ্রভু কি। মায়েরা গরম তো বা, অনেক দেখা দেখা যায় মায়েদের ব্যাটারির অবস্থা বেশি খারাপ। এখানে তো দেখা যায় তো হরিনামের ব্যাটারি পাওয়ার তো ভালোই আছে। তাহলে আপনারা দিবেন জয় জয় মহাপ্রভু কি। মায়েদের দেখি তো আপনারা আর কম বা দাদা, একটু প্রেম সে আপনারা এখন দিবেন না, মায়েরা আরো জুড়ে দিবেন, বোনেরা যারা আছে। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। আর গরম গো। এবার সবাই মিলে ধ্বনি করবেন, যারা ধ্বনি উনি দিলেন একটু গুতা উতা মারন যেন। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, শিবা সঙ্গন কি।
কিতা বুঝই? আর মহাপ্রভু প্যান্ডেলের বাইরে থাকবানি, কারণ ভক্ত যেখানে আমার ভগবান সেখানে।